শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Sampa's House Food. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো দুই জা মিলে বেরিয়েছি সকালবেলায়, যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? আচ্ছা দাঁড়াও আমিই বলে দিচ্ছি, তোমরা কি করে জানবে বলো যদি না বলি। তো আমরা দুজা মিলে যাচ্ছি ডক্টর দেখাতে, শরীর ভালো না আমারও আর আমার জায়েরও, দুজনের প্রায় সেম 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 প্রবলেম, মানে একই রোগ হয়েছে দুজনের, সেই জন্য দুজনা মিলে একসাথে যাচ্ছি। আর নাম লিখিয়েছি একই সাথে, আমার এক নম্বরে ওর দুই নম্বরে নাম লিখিয়েছি। এখন যাচ্ছি, সকাল সকাল যদি না যাই তাহলে আবার ডাক্তার পাবো না। আর এখন সময় পাঁচটা, পাঁচটা বাজতে দশ মিনিট কম, মানে পাঁচটার বাসটা ধরবো, সেজন্য আগে আগে বেরিয়েছি বাড়ির থেকে। তো দেখো বাস স্টপে চলে এসেছি হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে। আর আমার যা উঠে গেছে বাসে, এখন আমি উঠবো। আর মাত্র তিন মিনিট বাকি বাসটা ছাড়তে, মানে দশ মিনিট কমে বাড়ি থেকে বেরিয়েছিলাম, সাত মিনিটে বাস স্ট্যান্ডে এসেছি, আর এখন তিন মিনিট, তারপর বাসটা ছেড়ে যাবে। তো চলো ঝটপট করে বাসে আগে উঠি, উঠে তারপর দেখি যে আরও লোকজন আছে কি না। তো দেখো আর লোকজন নেই, আমি একদম সামনে। আমি আমার যা বলছিল তুই কি বাস চালাবি নাকি ড্রাইভারের ওখানে চলে যাচ্ছিস, আমি বললাম একবার ট্রাই করলে মন্দ হয় না কিন্তু। তো দেখো এদিকে রয়েছি আমি সামনে, আর লোকজন একদম নেই, পুরো বাসটাই এখন আমাদের। আমি আর আমার যা রয়েছি বাসে। এই দেখো এদিকেও পুরো সিটগুলো ফাঁকা, জানি না এই তিন মিনিটের মধ্যে আর লোকজন আসবে কি না, কিন্তু আর আর তার সামনে যে স্টপেজটা রয়েছে তার থেকে কিন্তু লোকজন উঠবেই, কারণ একটা দুটো স্টপেজের পরে বাস পুরো ভিড় হয়ে যায়, একদম বসার জায়গা থাকে না। এখন শুধু আমি আমার যা। তো চলো যাই, গিয়ে তারপর ডাক্তার দেখিয়ে কথা হবে। তো বন্ধুরা ডাক্তার দেখানো শেষ হয়ে গেছে, তারপর এখানে চলে এসেছি আমরা পরোটা খেতে, কারণ ডাক্তার এসে আমাদের এক নাম্বার দু নম্বরের নাম ছিল, আগেই বললাম। দেখানো শেষ, খুব খিদে পেয়ে গেছিলো, পরোটা আর তরকারি নিয়ে নিয়েছি দুই যা মিলেই, এই যে আমারটা আর এদিকে রিনারটা, দুজনে মিলে খাচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপর চলে এসেছি এদিকে মদনমোহন বাড়িতে। ভাবলাম ডাক্তার যা যা বললো তাতে বেশ টেনশান হচ্ছিলো, মানে ভাবছিলাম যে কি হবে না হবে। ডাক্তার দেখাতে গেলে দেখবে যখন আমরা যাই তখন একরকম লাগে, আর ডাক্তার দেখানো হয়ে গেলে তখন আরেক রকমই লাগে, কারণ ডাক্তার অনেক কিছু বলে দেয় যেগুলো আমাদের অজানা থাকে, যখন জানতে পারি তখন তো সবারই বলো খারাপ লাগবে বলো তো। তো এইসব কিছুর জন্য চলে এসেছি এখানে মায়ের দর্শন করতে। এই দেখো মাকে দেখে নিলাম, আর চলে এসেছি মদনমোহন বাড়িতে, মদনমোহনকে দেখব, মদনমোহনের জন্যই স্পেশালি এখানে আসা। তো এই যে দেখো এখানেও রয়েছে আরও বিপত্তারিণী, মঙ্গলচণ্ডী, আরেকজন রয়েছে, মানে আরও অনেক ঠাকুর রয়েছে এখানে। তো সব জায়গাতেই আমরা যেহেতু সাড়ে বারোটায় এখানে পৌঁছেছি, সব জায়গাতেই পুরোহিত বসে গেছে পুজো করতে। এই দেখো প্রত্যেকটা মন্দিরে মন্দিরে মদনমোহন বাড়ির তখন পুজো হচ্ছিল। আর আমরা কিন্তু বাড়ি থেকে স্নান পুজো সেরে এসেছিলাম, কিন্তু আমরা এখানে পুজো দিতে পারতাম, তার আগে আমরা পরোটা খেয়ে নিয়েছি, তো আমরা তো আর পুজো দিতে পারবো না। তার জন্যই আমি আর আমার যা মিলে এটা গল্প করছিলাম যে আমরা যদি এইটুকু না খেতাম তাহলে আমরাও এখানে পুজো দিতে পারতাম।
কারণ আমরা আমরা তো শুধু ডাক্তার দেখিয়েছি, আমরা তো কোনো হসপিটালে যাই নাই বা কিছু না, আর বাড়ি থেকে স্নান করেও এসেছি। তো কী আর করা যাবে, দুঃখের বিষয়, আমরা খেয়ে নিয়েছি, দেয়া যাবে না পুজো। এই নেক্সট টাইম যেদিন আসবো সেদিন দিব। আর এখন দেখো চুলটা পুরো শুকিয়ে গেছে, কীরকম লাগছিল একটা। বাড়ি থেকে তো চিরুনিও করি নাই, তোমরা তো দেখলেই আসার সময় শ্যাম্পু করে স্নান করেছিলাম আর চুলটা ঝেড়েই চলে এসেছি। আর এদিকে দেখো এখন পুরো মন্দিরটা, এটা অনেক বড়। যারা যারা মদনমোহন বাড়িতে এসছো বা যারা কুচবিহারে থাকো জানো, আমার মনে হয় প্রত্যেকেই এসছো আর প্রত্যেকেই জানো, অনেক বড় একটা মন্দির। তো এখন আমি একটা দাদার কাছে মোবাইলটা দিয়ে বলছিলাম, ঠিক আছে তুমি একটু ক্যামেরা ধরে দাও, আমি একটু ঠাকুরকে প্রণাম করে নিই। তো এখানে চলে এসেছি মায়ের মা ভবানীর মন্দিরে। এটা মা ভবানীর মন্দির, দাঁড়াও তোমাদেরকেও আমি জুম করে দেখাবো। যদিও এই মন্দিরটা এখন বন্ধ করা, কারণ পুজো হয়ে গেছে এখানকার, আর খুলবে না। তো এখন প্রণাম করব। উপরে উঠলে উপরে উঠে প্রণাম করলে মন্দিরটাকে সাতবার পরিক্রমা করতে হবে। তাও ভাবলাম না, কাছে গিয়ে ঠাকুরটাকে ভালো করে দেখবো, মাকে দর্শন করব আর পরিক্রমা করে নেব। পরিক্রমা করার জন্যই তো এই জায়গাটা রয়েছে বলো। তার জন্য উপরে উঠলাম। তা আমার যা বললো ঠিক আছে তাহলে আমিও করে নিই, ও উঠে গেল। এবার দুজনে মিলে প্রণাম করে নিলাম। মাকে বললাম মা যাতে সুস্থ রাখে, আমাদেরকে ভালো রাখে। আর ব্যাগটা দেখে লাগছে না খুব ভারী, হ্যাঁ ছাতা জল এইসব কিছু প্রচুর রয়েছে, অনেক কিছু ব্যাগের মধ্যে, সেই জন্য ভীষণ ভারী লাগছিল। তা এখন মন্দিরটাকে পরিক্রমা করব। দাঁড়াও, তার আগে আমি তোমাদেরকে মাকে একটু জুম করে দেখিয়ে দিই। দাঁড়াও, তোমরাও মায়ের দর্শন করো। এই দেখো মা ভবানী, এখানে পুজো কিন্তু হয়ে গেছে সকালবেলায়। এই দেখো মা ভবানীর মন্দির, মাকে দেখে কতটা শান্তি লাগছে বলো। দেখো অনেক শান্তি লাগছিল মাকে দেখে। কিন্তু জগন্নাথ ইসেতে এসছি আমরা, মানে মা ভবানীকে দেখালাম, কিন্তু এসছি আমরা মদনমোহন বাড়িতে। এখনও মদনমোহনজিকে তোমাদেরকে দেখাই নাই না, মদনমোহনকেও দেখাবো, মদনমোহন প্রভুকেও দেখাবো, কিন্তু দাঁড়াও আগে এদিকে পরিক্রমাটা সেরে নিই তারপর। তো এখন পরিক্রমা করছিলাম, আর আমাদের সামনে এই কাকিমা ছিল, এই কাকিমা চলতে পারে না, অনেকটা বয়স হয়ে গেছে, কোমরে যন্ত্রণা, উনিও পরিক্রমা করছিল আর আমাকে ওনার পরিক্রমার মাহাত্ম্য শোনাচ্ছিল গল্প বলে বলে, যে পরিক্রমার মাহাত্ম্য কী, কেন পরিক্রমা করতে হয়, এইসব কিছু উনি শোনাচ্ছিল। আর আমি পরিক্রমা করে এসে মাকে প্রণাম করছিলাম। তো চলো সাতবার পরিক্রমাটা সেরে তারপর আবার ক্যামেরাটা অন করব। আমি আগে সাতবার ঝটপট করে পরিক্রমাটা করে নিই। পরিক্রমা করে চলে এসেছি। এদিকে নিচে নেমে দেখো এখানে কিন্তু হাঁসও রয়েছে, কত হাঁস বললাম না, অনেক বড় অনেক বড়। আর যেখানে রাসমেলা হয়, এই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছ, এখানে রাসমেলার সময় সব মূর্তি দিয়ে সাজানো থাকে, সেই জন্য এই ঘরগুলো এখন কিন্তু ফাঁকা, এর মধ্যে কিছু নেই। রাসমেলার সময় সেজে উঠে পুরো। তো দেখো এই মাঠেই কিন্তু রাসমেলাটা হয়, দেখতে পাচ্ছ কত বড়। তো ওই যে এদিকটাতে রয়েছে, আর পুরোটাই ঘুরে ঘুরে তোমাদেরকে এখন দেখাবো, ভীষণ ভাল লাগছিল দেখতে। আর এই যে পুরো মদনমোহন মন্দিরটা এই দেখতে পাচ্ছ, কত বড় এটা, আমি মানে পুরোটা একসাথে নিতে পারছিলাম না, সেজন্য এইভাবে সামনে দাঁড়িয়ে নিচ্ছিলাম। এই দেখো কত বড় আর এতটা সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগছিলো, মুগ্ধ হয়ে যায়। এমনিতেই কোনো যে কোনো মন্দিরে যাবে দেখবে মন্দিরটা একটা ভীষণ শান্তির জায়গা, মন্দিরে গেলে পরে সবারই খুব ভালো লাগে, তেমনি আমারও ভীষণ ভালো লাগছিল মন্দিরটা দেখে। আর এটা হলো প্রবেশদ্বার, এদিক থেকে ঢুকতে হয়, তারপর টিকিট কাউন্টার রয়েছে সামনে, জুতো রাখার জন্য স্লিপ ট্রিপ করে তারপর ঢুকতে হয়। আর এই যে রয়েছে দিঘি, রানীর দিঘি যেটাকে বলা হয়, সেই দিঘিটা এটা। তো দেখো কত বড় দিঘিটা, বিশাল বড়, এপার ওপার দিয়ে দেখো, ওপার দিয়েও গেট রয়েছে আর এদিকেও রয়েছে, মানে চারপাশেই কিন্তু গেট রয়েছে। তো ঘোরার শেষ, তারপর চলে এসেছি একটু মলে, মানে বাজারে, মল না সরি বাজারে একটু ছোটো ছোটো কেনাকাটা রয়েছে আমাদের, সেই জন্য। তো এখান থেকে ব্যাগ নেব, আমি নেব আর রিনাও নেবে, মানে আমার যা দুজনেই নেব। তো দেখো এই যে ব্যাগগুলো দেখা হচ্ছে, এগুলো আমার যা নেবে, কিন্তু কোনটা নেবে তাই স্থির করতে পারছে না। কালার দেখে দেখে ওর পছন্দ হচ্ছে একটা, তো আরেকটা চোখে লেগে যাচ্ছে। আর এদিকে আমি নেব একটা ব্যাগ, সেজন্য আমি এইদিকে এই ব্যাগগুলো দেখছিলাম। এখানে প্রচুর প্রায় প্রায় আমরা ধরো ওই পঞ্চাশখানার মতো ব্যাগের দোকান দেখা শেষ, তারপর একটা দোকানে ঢুকলাম ব্যাগ নিতে। যেহেতু ব্যাগের গলি, এখানে প্রচুর ব্যাগের দোকান, প্রচুর, সবগুলোতেই কিন্তু পাইকারি মাল দেওয়া হয়, যেহেতু এটা পাইকারি বাজার, তো সেই জন্য এখানে ঢুকেছি। এখান থেকে এখন ব্যাগ নেব একটা। হ্যাঁ দেখো অনেক ব্যাগ দেখলাম, দেখে বুঝতে পারছি না যে কোনটা নেব আর কোনটা নেব না। তো চলো ঝটপট আগে ব্যাগটাকে পছন্দ করি, তারপর আসছি দেখে যে কোনটা নেব। ফাইনালি চলো এই ব্যাগটা আমার পছন্দ হয়ে গেছে, এই ব্যাগটাকেই আমি নেব। তো বলছিলাম ওই দাদাটাকে যে আমি এই ব্যাগটা নেব না ব্ল্যাকটা নেব, কনফিউশনে ছিলাম। তারপর ভাবলাম ব্ল্যাকটা নেবো না এটাই নেবো। এই যে ব্যাগটা আমার হাতে দেখতে পাচ্ছ, এই যে এই ব্যাগটা আমি নেবো, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো চলো এখন কেনাকাটা শেষ, খাওয়া দাওয়া করতে হবে না, চলে এসেছি খাওয়া দাওয়া করতে। ভীষণ খিদে পাচ্ছিলো, কিন্তু আমার যা জানো বিরিয়ানি খায় না, ওকে বিরিয়ানি যতই খেতে বলে ও খাবে না, ও একদম পছন্দ করে না। ফ্রাইড রাইস খুব ভালো খায়, তো এইখানে ছিল না ফ্রাইড রাইস, সেই জন্য ওর জন্য নেওয়া হয়েছে সাদা ভাত, ঢেঁকি শাক ভাজা, নুন, লেবু আর পেঁয়াজ। আর এখন কি কি দিয়ে যায় দেখি। এই যে এখানে দিয়েছে আলু সোয়াবিনের একটা তরকারি, আর এখানে দিয়েছে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে পাতলা করে। আর ও বড় মাছ খায় না, তার জন্য এখানে ওর জন্য নেওয়া হয়েছে ট্যাংরা মাছ, আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের একটা মানে মাখা মাখা তরকারি। তো এই দিয়ে ও খাবে। আর আমি আমার জন্য করেছি মটন বিরিয়ানি অর্ডার, আমি খাবো মটন বিরিয়ানি। এই দেখো মটন বিরিয়ানি আমার ভীষণ প্রিয়, খুব ফেভারেট, আমি খেতে প্রচুর প্রচুর ভালোবাসি বিরিয়ানি। তো খালি বিরিয়ানিটা খাবো, তার সাথে আমি হাফ প্লেট মটনও অর্ডার করেছি, এতে বেশ ভালো লাগবে, ওই ওর মধ্যে গ্রেভিটা থাকবে। আর এই দেখো মটন বিরিয়ানির আলুটা, আর এই যে মটন, বেশ কয়েকখানা মটনের পিস ছিল এর মধ্যে, আর আমি এক্সট্রা করে হাফ প্লেট মটন অর্ডার করেছি সেই দিয়ে। তো চলো খাওয়া দাওয়াটা করে তারপর আবার তোমাদের সামনে আসছি। খাওয়া দাওয়া করে বসে গেছি বাসে। এই দেখো বাসটা পুরো ভিড়। এখন হাতে নিয়ে নিয়েছি একটা স্প্রাইট, মানে মাটন দিয়ে ভাত খেয়েছি আর একটা স্প্রাইট খাবো না সেটা তো হতেই পারে না, আমার স্প্রাইট খেলে পরে বেশ ভালো লাগে। আর এই যে আমার যা বসেছে সামনের সিটে, মানে একটা সিট পাইনি একসাথে যে দুজনা বসবো, আর এদিকে বসেছে, আর ওর হাতেও একটা স্প্রাইট রয়েছে, ওই দেখতে পাচ্ছ, ও একটা নিয়েছে আর আমি একটা নিয়েছি। তো দুজনা মিলে এই স্প্রাইটটা খেতে খেতে এখন চলে যাব বাড়ি। তো চলো বাড়ি গিয়ে একবারে তোমাদের সামনে আসবো।
তো গাইস কুচবিহার থেকে চলে আসলাম বাড়িতে। আর কুচবিহার থেকে বাড়িতে আসার সময় আর এত বেশি ক্যামেরা অন করে কথা বলতে পারিনি, বাসে ছিল প্রচুর ভিড়। আর এসে একটু গাটাতে জল ঢেলে নিয়েছি, একটু গা ধুয়েছি, এখন একদম ফ্রেশ লাগছে। আর যতক্ষণ ধরো গাটা ধুইনি কি যে অস্বস্তি লাগছিল, যদিও আজকের ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা, একটু মানে রোদ ছিল না, ঝিরিঝিরি বৃষ্টি, আর ওইদিকে তো অনেক জোরেই বৃষ্টি ছিল। আর আমরা ভিজিও নি, আর রোদও ছিল না, গরমেও ভুগিনি, তো বেশ ভালো একটা ওয়েদার ছিল আজকে। আর কুচবিহারের টুকটাক কেনাকাটাও করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যেমন ধরো এই যে সুপরি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে কি কি কিনলাম ওখান থেকে। আবার যেতে হবে, আবার যাব, তখন আবার আরও কিছু কেনাকাটা করব। কিন্তু আজকে যতটুকু পারলাম, মানে যা যা বেশি দরকারি ছিল মনে করো টুকটাক, আর এই সামনে সামনে পড়লো সেসব কিছু কিনলাম। মদনমোহন বাড়ি ঘুরলাম, সেটা তো তোমরা দেখলেই। তো চলো আজকে কি কি কিনেছি সেটা দেখাই। সামনেই বিপত্তারিণী পুজো, আর বিপত্তারিণী পুজোতে তো গোটা সুপারি লাগে, তোমরা সবাই জানো গোটা সুপারি গোটা পান লাগে। তো আমার কাছে ছিল না, আর এখানে না জানো কিনতেও খুঁজ মানে সব সময় পাওয়া যায় না, সেই বাজার থেকে কে খুঁজে খুঁজে এনে দেবে, তার জন্য গোটা সুপারি নিয়ে এসেছি। আর এই চুড়ি শাখাগুলো, মানে শাখা খুব পাতলা পাতলা শাখাগুলো দেখো, ওই যে খুবই চিকন চিকন। আর এই যে মকর মুকালা শাখা, এই শাখাটা আমার খুব শখের, মানে আগেও আমি এই শাখাগুলো পরেছি, অনেক দুই জোড়া তিন জোড়ার মতো পরেছিলাম, কিন্তু আমার খুব শখ, তার জন্য আমি এই শাখাটা কুচবিহারেই পাওয়া যায় শুধু, এদিকে পাওয়া যায় না, তার জন্য আবার নিয়ে আসলাম। কেমন হয়েছে ডিজাইনটা তোমরা একটু দেখো। আর এর দাম নিয়েছে দুশো ষাট টাকা। দেখো এই যে মকর মুকলা একদম পাতলা পাতলা, আর তার সাথে এই শাখা পলাটা মিলিয়েই দুশো ষাট টাকা। এই দেখো, তো এই কিনেছি। আর সায়নের ফোন, সায়নের ফোনের কভার কিনা হয়নি, ওই ফোনের সাথে যে কভারটা দিয়েছিল সেটাই ছিল, তো ভাবলাম একটা কভার নিয়ে দিই। তো এটা হলো সায়নের ফোনের কভার, এই যে এই কিনেছি। আর কিনেছি এই এক জোড়া চটি, মানে আমি জুতা খুব বেশি কিনি, তোমরা জানো, দেখো আমার ব্লগে প্রচুর জুতা কিনি, আমার খুব ভালো লাগে। তো এই জুতাটা আজকে কিনলাম, এই যে দেখো, এটা কিনলাম বাড়ি পরার জন্য। মনে করো এই টুকটাক টুকটাক এদিক ওদিক একটুখানি বেরোলেই তো লাগে, যেরকম ধরো সার্ভে টার্ভে যাওয়ার জন্য, এদিক ওদিক একটু বেরোনোর জন্য এই চটিটা নিয়ে এসেছি। খুব সফট আর নরম। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। আর এই যে আমার জায়েরও এসে স্নান ধান কমপ্লিট, এই দেখো দেখা যায় না, এদিক দিয়ে দেখাই, এই দেখো দুজনেই একদম গাটা ধুয়ে নিয়েছি। ও কিনেছে, ও জুতা, ব্যাগ, অনেক কিছু, তো ওরটা অন্য কোনো ব্লগে দেখাবো। চলো এখন আর ওর ঘরে গিয়ে শ্যুট করবো না, ভালো লাগছে না। চলো টাটা।